বাংলাদেশে এই প্রথম কচুরি পানা শ্যাওলা কাটার এক আজব মেশিন আবিষ্কার করলেন যশোরের প্রদীপ দাদা একশো জন শ্রমিকের যে কাজ এক মাস সময় লাগে তার তৈরিকৃত এই মেশিনটি একদিনে সেই কাজ করতে সক্ষম তো আসুন আপনাদের একটু বিস্তারিত জানানোর চেষ্টা করি বন্ধুরা আপনারা কিন্তু প্রথমে দেখলেন কিভাবে এটা স্টার্ট হওয়ার পরে এটা ঘুরলো এবং এই যে কচুরি পানাগুলো আছে কচুরিপানাগুলো কাটা হলো একেবারে কুচি কুচি করে কাটা হলো আর এই জিনিসটার উদ্যোগটা হচ্ছে এই যে দাদা দাদা আপনি তো এটা বানিয়েছেন তাই না হ্যাঁ আচ্ছা প্রথমে কিভাবে এটা বানানোর মাথায় আসলো আর কি আমাদের এই এলাকাটা ডুবা এলাকা শেওলা কচুরি বানাই খাল বিল নদী নালা সব বুঝিয়ে থাকে নৌকা নিয়ে বেরোনে যায় না চলাচলের কোনো রাজপথ থাকে না এখন এই শেওলাটা জন দিয়ে তোলা সম্ভব হয় না অনেক খরচ হয়ে যায় তাই এইটা বিবেচনা করে আমি মেশিনটা তৈরি করে যাতে এই শেওলাটা খুচরে দিলে নষ্ট হয়ে যায় পথ ঘাট বেরোয় আপনি তো একজন ওয়ার্কশপ ইঞ্জিনিয়ার হ্যাঁ আচ্ছা এই যে যে বানিয়েছেন এই যে তিনটা তিনটা এখানে নয়টা বেলেট আছে এখানে কি কি ইউজ করা হয়েছে আপনার এখানে প্রথমে একটা টলার তৈরি করেছি টলারের পরে তারপরে দুইটা ইঞ্জিন লাগাইছি লাগাই টলারটা যাতে চলে সেইটা করেছি তারপরে এই শ্যাওলাকাটা মেশিনটা যাতে চলবে তার একটা আলাদা সিস্টেম করে ওইটা চালাচ্ছি আর কি আচ্ছা এটা আপনার বানাতে কতদিন সময় লাগছে আর কত টাকা খরচ হয়েছে এখন এটা বানাইছি তো আজ কিছু কাল কিছু এরকম করে এর একটা বানাতে অভাবে দেড় মাসটা সময় লাগে আমার আচ্ছা কত টাকা খরচ হয়েছে আপনার এটা বানাতে আমার এই মেশিনটা করতে 3 লাখ টাকার কিছু বেশি গেছে আর কি দাদা আপনি তো শাওলা কাটতেছেন এক বিঘা গেরের অতিরিক্ত শাওলা হলে কত সময় লাগবে এই মেশিনে অতিরিক্ত ঘন শাওলা হলে আপনার এক বিঘা কাটতে দু ঘন্টার একটু কম সময় লাগবে আচ্ছা যদি পাতলা হয় তাহলে আরো অনেক কম অনেক টাকা যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে জোন দিয়ে অনেক টাকা খরচ করে শ্যাওলা কচুরি পানা তোলা হয় আপনার এই মেশিনটা যদি তাদের কাছে চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকা বাঁচবে বাঁচবে না হ্যাঁ আচ্ছা এটা চলবে কি কি ডিজেল দিয়ে এটা ডিজেল দিয়ে চলবে কত সময় চলবে কত লিটার এরকম কারণ আমার এই মেশিনটা দেখা যায় সকাল আটটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দশ লিটার তেল লাগে দুইটা ইঞ্জিনে তাহলে তো অনেক স্বল্প খরচে অনেক ভালো কিছু পাওয়া সম্ভব এক লিটার তেলে এক ঘন্টা চলে এক লিটারে এক ঘন্টা হ্যাঁ বন্ধুরা আপনার কিন্তু দেখলেন কিভাবে বেলেট ঘুরলো এবং তারপরে কচুরিপানাগুলো কাটা হলো এই যে দেখেন একেবারে কুচি কুচি করে কাটা হয়ে গেছে এইগুলো আবার মাচাই খাবে হ্যাঁ এটা মাচাই খাবে মাচাই খাবে না এই মেশিন দেখে যদি কেউ নিতে চায় আপনি কি দিতে পারবেন হ্যাঁ দিতে পারবো তাহলে আপনার মোবাইল নম্বরটা এবার আপনার পুরো ঠিকানাটা বলেন আমি যশোর জেলার লোক মনিরামপুরের লোক মনিরামপুর সুন্দরলি মনিরামপুরের শেষে সুন্দরের বাজারের পাশেই আমার লেদের কারখানা আমার নাম প্রদীপ বিশ্বাস আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি নাইন ওয়ান ফাইভ ওয়ান নাইন সিক্স